বন্ধুরা দেখো, রান্না করতে দেরি হয়ে গেছে, দাদা ভাই খুব চিল্লামিল্লি করছে, এরা রান্না করার সময় দেবে না। দেখো কি রান্না করছি। দেখো আমি এখানে কুঁদরি ভাজা বসিয়েছি, দাদাদের ধৈর্য ধরছে না, খেতে দাও খেতে দাও করছো করছে। আর সকাল থেকে বাথরুম ফাঁকা নেই, যেহেতু আজ রবিবার সবাই খুব ব্যস্ত। বলো তো, সবাই যদি চান করে এ করে, তাহলে আমি কি করে রান্না করব, খেতে দেবো, চান করব কি করে বলো? তাই এখানে রান্নাঘরে দেখো তেল আর সাবান, সরি তেল তো মাখি না, সাবান নিয়ে চলে এসেছি। আর এখানেই আমি হচ্ছে করে নেবো স্নান। তো তোমরা কে কে রান্নাঘরে স্নান করো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? আহ তাছাড়া প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, মারাত্মক গরম পড়েছে। অতএব আমি রান্নাঘরে স্নানটা করে নিচ্ছি। আর তোমরা কারা কারা রান্নাঘরে স্নান করো জানি না, হয়তো তোমরা অনেকে অনেক কিছু বলবে, ঠিক আছে, কিন্তু আমি রান্নাঘরে স্নান করে নিচ্ছি, কারণ মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, রান্না করতে করতে স্নানও হয়ে যাচ্ছে। তোমরা কে কিরকম রান্না করতে করতে স্নান করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি কিন্তু রান্না করতে করতে স্নানও করি, বলে না যে রাঁধে সে চুলো বাঁধে, আমি যেমন রাঁধি সেরকম চুলো বাঁধি। তো তোমরা কে কে চুল বাঁধো রান্না করো তো অবশ্যই কমেন্ট করবে। আর কি গরম বন্ধুরা, কি বলবো, মারাত্মক গরম পড়েছে, এই গরমে থাকা যাচ্ছে না। আহ কি আরাম, মারাত্মক আরাম। তোমরা কি কেউ করো? কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো তো, কমেন্ট বক্স খোলা আছে, ঝটপট করে কমেন্ট করো। আমি তো স্নান করি, ছেলে মেয়ে স্বামীর অত্যাচারে কি করব, বাথরুম ফাঁকা পাচ্ছি না, বাথরুম না ফাঁকা পেলে কিছু করার নেই, রান্নাঘরেই স্নানটা করতে হবে, সেই হিসেবে তাড়াতাড়ি করে স্নানটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, অসাধারণ, এরকম সুবিধে কোথাও পাবে না বন্ধুরা, একমাত্র আমার রান্নাঘর ছাড়া এরকম কোথাও পাবে না। যদি পেয়ে থাকো আমাকে অবশ্যই জানাবে। শখের মানুষকে বিয়ে করেছি বস, শখের মানুষকে, তাই আজ আমার এই হাল, বুঝেছো? যে আমাকে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, ঘর মুছতে হচ্ছে, কাপড় কাচতে হচ্ছে, রান্নাঘরে পর্যন্ত কাপড় কেচেছি বন্ধুরা আজকে, বুঝেছো? আমি রান্নাঘরেও কাপড় কেচেছি। তোমরা রান্নাঘরে কাপড় কাচো? আমি কাপড় কেচেছি রান্নাঘরে। তা চিন্তা করো আমি কতটা অত্যাচারে আছি। আমার মতন তোমরা অত্যাচারে কে কে আছো, বারবার বলছি, আমার মতন অত্যাচারে তোমরা কে কে আছো অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে?
কি সুন্দর চান, কি আরাম। এরকম সারাদিন রান্না করতে দাও, আমি সারাদিন রান্না করব। এরকম স্নান করবো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর রান্না করব, সারাদিন রান্না করব। কারণ এটা জ্যৈষ্ঠী মাস, বৈশাখ মাসের গরম নেওয়া যায় বন্ধুরা। আর আকাশটা দেখো অন্ধকার করে আছে, আর একটু বৃষ্টি নেই, একটু গাছপালার হাওয়া পাতা নড়ছে না, কিচ্ছু না, একটু হাওয়া দিচ্ছে না যে মানুষ একটু শান্তি পাবে, বুঝেছো? তো অবশ্যই কমেন্ট করো আমার ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার। বন্ধুরা টাটা।